জিকির করতে করতে লাফ মেরে বাঁশের আগে ওঠে। যে এইরকম একটা চিকন বাঁশের উপরে উঠতে পারে ও তো ডাবচোর। কারণ এই চিকন বাঁশ ডেঙ্গে উপরে ওঠা যেন তেন পাকা লোকের, মানে দুর্বল লোক পারবে না, পাকা ছাড়া, মানে পাক্কা নারিকেল চোর ওঠা, ঠিক কিনা?
আসসালামু আলাইকুম আল কারিমে স্বাগতম।
বলবো একটু বলি, দু একজন করে উঠছেন, ওঠা যাবে না, একটু বসুন, বসেন বসেন। কত যে কারবার আমার দেশে হয়, কি যে ভাইরাল হলো এই ভাইরাস, বুঝলেন? নিজেই কয় আমি যা কই তাই ভাইরাল হয়, মানে ও একটা ভাইরাস। আছেন এগুলো, আছে না নাই? যার নাম শুনলে মানুষ হাসে, নাম শুনলে কি করে? হাসে। আশ্চর্য, নাম শুনলে মানুষ ভক্তি আসবে, শ্রদ্ধা আসবে, আর তার নাম শুনলে মানুষ হাসে, এটা কোনো কথা? সম্মানিত ভাইয়েরা, কোথায় যাই কি বলি, জিকির করে কি, জিকির করতে করতে পায়জামাই নাই, আসেন এরকম আছে না? আবার কিছু কিছু ভাটি উজান বিভিন্ন দরবার আছে, মাইক নিয়ে বসে আছে পীর সাহেব, জিকির করতেছে, সামনে থেকে এক মুরিদ এসে লাফ মেরে ঘাড়ে বসছে পীর সাহেবের। আছে না এরকম? আছে না? কিন্তু এগুলো কি এই সভ্য দুনিয়ায় এটা কেমন কথা? আমার খুব লজ্জা লাগে ভাই, জানেন না, মুখে দাড়ি মাথায় টুপি এগুলো করে আমাদেরকে বলে হুজুর এগুলো কি শুরু করছেন পাগলামি আপনারা। জিকির করতে করতে লাফ মেরে বাঁশের আগে ওঠে, ওঠে না এরকম ওঠে না? যে এইরকম একটা চিকন বাঁশের উপরে উঠতে পারে ও তো ডাবচোর, ও কিশোর। কারণ এই চিকন বাঁশ ডেঙ্গে উপরে ওঠা যেন তেন পাকা লোকের, মানে দুর্বল লোক পারবে না, পাকা ছাড়া, মানে পাক্কা নারিকেল চোর ওঠা, ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? তাকওয়া এখানে, তাকওয়া কোথায়? এই জায়গায়। হ্যাঁ হুনা, আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া কি কলব। এখানে ওই বাঁশের আগায় না, ঠিক কিনা? ফানা ফিল্লা হয়ে নাকি অস্থির হয়ে যায়, হুঁশ থাকে না। তাকওয়া হচ্ছে সেজদায়। তাকওয়া কোথায়? সেজদায়। সেজদায় পড়ে কাঁদবো কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? কষ্ট হচ্ছে? আলোচনা চালিয়ে যাই।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.